রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মহাসড়ক অবরোধ, প্রায় 2 ঘণ্টা ঢাকার সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগ বন্ধ। সিরাজগঞ্জে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ প্রকল্পে ডিপিপি উন্নয়ন প্রকল্প প্রস্তাব দ্রুত অনুমোদন ও বাস্তবায়নের দাবিতে এবার যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ রোববার বেলা 11টা থেকে মহাসড়কের হাটিকুমরুল, গোলচত্বর ও ধোপাকান্দি এলাকায় পূর্বঘোষিত এই কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এতে ঢাকা উত্তরবঙ্গের যোগাযোগ বন্ধ হয়ে পড়ে। দুপুর 12:45 পর্যন্ত তারা মহাসড়কে অবস্থান নিয়ে দাবি আদায়ে নানা রকম স্লোগান দিচ্ছিলেন। এতে মহাসড়কের দুপাশে যান চলাচল বন্ধ হয়ে সৃষ্টি হয় যানজটের। ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। 48 ঘন্টা সময় দিয়ে শিক্ষার্থীরা অবরোধ প্রত্যাহার করেছেন। শিক্ষার্থীরা বলেন, যদি সরকারের কাছ থেকে আগামী 48 ঘন্টার মধ্যে এ বিষয়ে কোনো রকম আশ্বাস না পাওয়া যায়, তাহলে এই সময়ের পর থেকেই ঢাকার সঙ্গে উত্তরবঙ্গের সড়ক যোগাযোগের সঙ্গে সঙ্গে রেল যোগাযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হবে। এদিকে সেখানে এসে শিক্ষার্থীদের আন্দোলনের সাথে একাত্মতা ও সংহতি প্রকাশ করেছেন জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম। একই সঙ্গে জাতীয় নাগরিক পার্টির এনসিপির স্থানীয় নেতারাও সেখানে এসে সংহতি প্রকাশ করেছেন।